তুমি আমার যে কাজের জন্য ডাকো, এ কাজ তো আমি যুবক করে দিয়া হবে না। কেন হবে না? বলে এই দিলটারে বড় পবিত্র রাখছি, ইমানটারে বড় মজবুত রাখছি, পবিত্র ইমান নিয়া, পবিত্র দিল নিয়ে আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে চাই। এতদিন ইমানটারে মজবুত বানায় রাখছি, গুনাহ লাগতে দেই নাই দিল্লার ভিতরে। ছাত্রটাইকে বলে গুনাহ লাগতে দেই নাই। ও বোন, তুমি আমার যে কাজের জন্য ডাকো ওই কাজ তো আমার দ্বারা সম্ভব না। মেয়েটা ডাইকা বলে, ওই কাজ যদি তোমার দ্বারা সম্ভব না হয়, এখান থেকে যাওয়াও তোমার জন্য পসিবল নয়। যুবকটা বিপদে পড়ছে নাকি পড়ে নাই? কঠিন বিপদ, কিন্তু বাঁচা তো লাগবে। বাঁচা লাগবে কি লাগবে না? বান্দার চেষ্টা যেখানে শেষ, ওই জায়গায় আমার মালিকের কুদরত শুরু হয়ে যায়। যুবক ডাক দিয়ে বলে, রে বোন, আমারে একটু টয়লেটে যাইতে দাও, একটু বাথরুমে যাব। মেয়েটা বলে, যাও যাও, আমার রুমের সাথে টয়লেট আছে, যাও এখানে যাও। যুবকটা টয়লেটে গেলেন, টয়লেটের দরজাটা লাগাইয়া, এ প্রাণের যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার অন্তরালের মা বোনেরা, দেলের কানটা লাগাইয়া শুনেন। যুবকটা দরজাটা লাগাইয়া বাথরুমের ভিতরে দাঁড়াইয়া আরশে আজিমের মালিকের কাছে হাত দুইটা উঠাইয়া দিছে, উঠাইয়া চোখের পানিগুলো ছাইরা দিছে আর ডাক দিছে, মালিক, এই দেলের ভিতরে এতদিন পর্যন্ত গুনাহ লাগতে দেই নাই, ইমানটারে বড় মজবুত রাখছি, পবিত্র ইমান নিয়ে তোমার সাথে মোলাকাত করব, অপবিত্র ইমান নিয়ে তোমার সাথে দেখা করতে চাই না। আজকে মনে হয় আমার ইমানের ভিতরে কালি পইরা যাবে, দাগ পইরা যাবে। ও মালিক, গুনাহ থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও। বান্দা দোয়া করতেছে, দোয়া করতেছে, দোয়া করতেছে, হঠাৎ বান্দার জেহেনে চলে আসছে কেমনে বাঁচা যায়। টয়লেট থেকে ময়লাগুলো উঠাইয়া যদি আমার শরীরে মাইখা যদি মেয়েটার সামনে দাঁড়াইয়া যাই গো, মেয়েটা আমারে আর গ্রহণ করবে না।
যেই চিন্তা সেই কাজ। টয়লেট থেকে যুবক নিজ হাত দিয়া ময়লাগুলো উঠাইয়া নিজের শরীরের ভিতরে মাইখা দরজাটা খুইলা, এ যুবক একটু খেয়াল করো, নিজের হাতে ময়লাগুলো উঠাইয়া নিজের শরীরের ভিতরে মাইখা মেয়েটার সামনে আইসা দাঁড়ায় গেছে। আর বলে, রে বোন, তোমার এখন যা মনে চায় তাই করতে পারো। মেয়েটা বলে, আনকালচার, আনসোসাইটি, সমাজ বুঝে না, কিছুই বুঝে না, আরে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও। যুবকটারে ঘর থেকে বের করে দিছে। যুবকটা দৌড়াইয়া যাইয়া পানির ভিতরে ঝাঁপ দিয়া পড়ে গেছে। ওদিকে মাদ্রাসার দর চইলা যাইতেছে, কেলা চইলা যাইতেছে। একটা হাদিসের দর চইলা গেলে আর পাওয়া যাবে না। তাড়াতাড়ি নিজের শরীর থেকে ময়লাগুলো ছড়াইয়া দৌড়াইয়া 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 যায় মাদ্রাসার ক্লাসে বসছে। মাদ্রাসার ক্লাসে বসতে দেরি, মাদ্রাসার ছাত্র ভাইরা বলতে শুরু করছে, কে রে খুশবো লাগাইছো, কে খুশবো লাগাইছো? এমন হয় কি হয় না যে বন্ধু বান্ধব 10 জন আছে, একজনের গা থেকে গন্ধ আসে, সব বন্ধুরা মিলে কিরে সেন লাগাইছে কে, বলে কি বলে না? দুষ্টামি করে বলে না? এ মাদ্রাসা ছাত্র গায়ে তো ময়লা ছিল, ছাত্ররা যখন বলা বলে শুরু করছে সেন কে আসে, খুশবুর গ্রানকে লাগাইছো, এ ছাত্ররা মনে মনে চিন্তা করে, মনে হয় আমার বন্ধুরা, আমার ছাত্র ভাইয়ের মনে হয় আমার সাথে মস্কারি করে, আমার সাথে মনে হয় দুষ্টামি করতেছে। কিন্তু না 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 না, কিছুক্ষণ পরে দর্শের ভিতরে যখন ওই জমানার দামি ওস্তাদ চলে আসছে, ওই ওস্তাদরা তো আমি ওস্তাদের মতো নাপাক ওস্তাদ ছিলেন না। আমি গুনাহ করতে করতে আমার হাত দুইটা নাপাক করে ফেলছি, মিথ্যা কথা বলতে বলতে জবানটা নাপাক বানায় ফেলছি, চোখ দিয়া মোবাইল দেখতে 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 চোখ দুইটারে নাপাক বানায় ফেলছি। ওই জমানার ওস্তাদরা তো নাপাক ছিলেন না, তারা এত দামি ছিলেন, এত দামি ছিলেন, এত দামি ছিলেন। তারা যদি তাদের এই চর্ম চোখ বন্ধ কইরা দিত, সাথে সাথে অন্তরের দিলের চক্ষু খুইলা যাইত। ওস্তাদ ক্লাস আইসা বসছে, ক্লাস আইসা বৈশা বলতে দেরি, কে রে খুশবু লাগাইছো?
সব ছাত্ররা বলে, হুজুর ওর শরীর থেকে মেশকের ঘ্রাণ আসে। এই ছাত্র দাঁড়াও। ছাত্ররা ভয়ে ভয়ে দাঁড়াইছে। বলে আমার কাছে আসো। কাছে আসছে, বলে হাতটা দাও। এই যুবক, ছাত্ররা বলতেছে হাতটা দাও, হাতটা দিছে। ওই যে দেলের চোখ খুলনেওয়ালা ওস্তাদ হাতটা নাকের ধারে নিছে। ওস্তাদ তো হাত আর নাকের কাছ থেকে সরায় না। ওস্তাদ চোখের পানি ছাইরা দিয়া বলে, ছাত্র আমার, এ খুশবু তুই কোথায় পাইলি রে? এটা তো দুনিয়ার খুশবু নয়, এটা তো দুনিয়ার খুশবু নয়, এটা তো জান্নাতি খুশবু। ছাত্ররা চোখের পানি ছাইরা বলে, হুজুর খুশবু লাগাই নাই, খুশবু লাগাই নাই, ময়লা লাগাইছি, শরীরের ভিতরে ময়লা লাগাইছি। ও হুজুর, ময়লা লাগাইছি, খুশবু লাগাই নাই, জান্নাতে খুশবু কোথায় পাইব, ময়লা লাগাইছি। বলে কি হয়েছে বল। বলে হুজুর, ওই ধনাঢ্যবান ব্যক্তির মেয়েটা আমার গুনার জন্য ডাকছে, গুনার জন্য বাঁচার জন্য শরীরের ভিতরে ময়লা লাগাইছে। ওস্তাদ ডাইকা বলে, ছাত্র, গুনার জন্য তুই শরীরের ভিতরে ময়লা লাগাইছ, আমার মালিক খুশি হইয়া তো শরীরের ভিতরে জান্নাতি খুশবু লাগাইয়া দিছে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে মরণ চাই কি চাই না? আর বলেন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, ও গো মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন। এ যুবক, ওই যুবকরা গুনাহ থেকে বাঁচার জন্য শরীরের ভিতরে ময়লা লাগাইতো, আর এই জমানার যুবকরা, এই জমানার যুবকরা গুনাহ করার জন্য শরীরের ভিতরে দামি দামি স্প্রে মারে। কি মারে? ওই জমানার উম্মতরা নিজের পবিত্র রাখার লাইগা গুনাহ থেকে বাঁচার জন্য শরীরের ভিতরে ময়লা লাগাইতো, আর এই জমানার আমার যুবক ভাইয়েরা, উম্মতেরা গুনাহ করার জন্য দামি দামি পারফিউম লাগায়, দামি দামি স্প্রে করে। বলেন এ যুবক ভাই, জান্নাত তো বড় সোজা, জান্নাত বড় কি সোজা। এই স্প্রে মাইরা গুনাহ করলে জান্নাত সোজা না বহু দূরে? বলেন, দাঁড়ে না কাছে না দূরে? এজন্য গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পয়গম্বর ইউসুফ দাঁড়ানো কোথায়? কার সামনে দাঁড়ানো? বইলা গেছেন না আপনারা? সাইদাহা আলাদাল বাব, জোলেখার স্বামীর সামনে দাঁড়ানো, জোলেখার স্বামীর সামনে দাঁড়ানো। মহিলাদের হঠাৎ বুদ্ধি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। বলতেছেন ইউসুফ অন্যায় করতো, এখনো করে নাই। এখন আপনাদেরকে কথাটা বুঝাইবার আগে আর একটা কথা বলি, সবাই খেয়াল করেন, বুঝে থাকলে কথার উত্তর দিবেন, না বুঝলে চুপ থাকবেন। ইউসুফ যেদিকে দৌড়ায়, জোলেখা কোন দিকে দৌড়ায়? ইউসুফ যেদিকে দৌড়ায় জোলেখা ওদিকে না? ইউসুফ একদিকে দৌড়ায়, জোলেখা আর একদিকে দৌড়ায়। ইউসুফও একদিকে দৌড়ায়, জোলেখাও ওই দিকে দৌড়ায়। আচ্ছা আচ্ছা, বুঝে থাকলে বলেন, দোনোজনের দৌড়ানোর উদ্দেশ্য কি এক না ভিন্ন?
হ্যাঁ, দোনোজনের দৌড়ানোর উদ্দেশ্য এক না ভিন্ন? জোলেখাও দৌড়ায়, ইউসুফও দৌড়ায়। জোলেখা দৌড়ায় কেন? ইউসুফরে গুনায় লিপ্ত করার জন্য। আর ইউসুফ দৌড়ায় কেন? গুনাহ থেকে বাঁচার জন্য, ঠিক কি না? দৌড়ায় কিন্তু দোনোজনে কোন দিকে? একদিকে। বর্তমানে কিছু কিছু ওলামা একরাম, আবার ভালো ভালো যারা আহলে হক আছেন, সবাই তো ওলামা একরাম, সবাই একদিকে দৌড়ায়, সব ওলামা একরাম একদিকে দৌড়ায়। বলবেন হুজুর বুঝি কেমনে কে ভালো কে খারাপ, কে আহলে হক কে বেদাতি, বুঝবেন কেমনে? দৌড়ায় তো সবাই একদিকে, সবাই তো কোরআনের কথা বলে, সবাই তো হাদিসের কথা বলে, বুঝবো কেমনে কে আহলে হক আর কে আহলে বাতিল? বোঝার মাপকাঠি আছে না নাই? বলেন আছে না নাই?